হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে চলতে থাকা HDR ভিডিওটি যদি আপনারা মোবাইলের সাহায্যে বানাতে চান তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি করার জন্য আপনাদের কী করতে হবে, প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা কি করবেন, এখান থেকে ব্লার বলে একটি অ্যাপটাকে আপনারা সার্চ করে নেবেন। তো এখান থেকে ব্লার বলে এই অ্যাপটিকে আমি এখান থেকে সার্চ করে নিচ্ছি। দেখুন এই অ্যাপটিকে সার্চ করে নেওয়ার পর এই যে দেখুন বাম দিকে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে আমি ইনস্টল করে রেখেছি। আপনারা কী করবেন, এই অ্যাপটিকে আপনার মোবাইলে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনারা কী করবেন, এই অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনাদের সামনে কিন্তু অ্যাপটি এরকম ইন্টারফেস আসবে। আপনারা কী করবেন, এখান থেকে যে স্টার্ট ক্রিয়েটিং অপশনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই স্টার্ট ক্রিয়েটিং অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রিন রেশিও সিলেক্ট করবেন আপনাদের ইচ্ছে মতো। আমি এখান থেকে 9:16 এই স্ক্রিন রেশিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা রেজুলেশন সিলেক্ট করবেন 1080p। তারপর আপনারা এখান থেকে ফ্রেম রেটটাকে 30 FPS করে এখান থেকে আপনারা নিউ প্রজেক্ট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হবে। দেখুন এখান থেকে সেই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, যে ভিডিওটির HDR video বানাবেন সেই ভিডিওটি এখান থেকে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার জন্য আমি সেই গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে এখান থেকে ইউজিং রিসোর্সেস এই অপশনটাতে আপনারা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট হয়ে গেল। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর কী করতে হবে, এই ভিডিওটিতে আমাদের একটি ইফেক্ট দিতে হবে HDR। তার জন্য দেখবেন এখানে নিচের দিকে এই যে ইফেক্ট বলে একটি অপশন আছে, সেই ইফেক্ট অপশনে আপনাদের একবার ক্লিক করে নিতে হবে। তো আমি এখান থেকে নিচের দিকে এই ইফেক্ট অপশনটাতে একবার ক্লিক করে নিচ্ছি। ক্লিক করলে দেখবেন এখান থেকে HDR বলে একটি ইফেক্ট অপশন আসবে। তো দেখুন এখানে ক্লিক করার পরে যে বাম দিকে দেখতে পাচ্ছেন HDR বলে একটি ইফেক্ট অপশন রয়েছে, এই ইফেক্টটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখান থেকে অ্যাড চলবে। অ্যাড আনলক করার জন্য আপনারা অ্যাডটাকে দেখে নেবেন। 30 সেকেন্ডের একটি অ্যাড চলার পর দেখুন অ্যাডটি চলে গেল। তারপর রিওয়ার্ড গ্রান্টেড হয়ে গেছে। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু সেই HDR ইফেক্টটি এখানে কিন্তু চলে এসছে। এবার এই HDR ইফেক্টটিকে আপনারা কী করবেন, টেনে যতটুকু ভিডিও আছে ততটুকু আপনারা করে দেবেন। এই যে ডান দিকে যে রাইটে যেখানে দেখালাম এখান থেকে আপনারা এইভাবে ধরে টেনে দেবেন যতদূর পর্যন্ত 30 সেকেন্ড বা যে সেকেন্ডের ভিডিও যতদূর পর্যন্ত আপনারা 2 মিনিট 3 মিনিট যে ভিডিও থাকবে সেটা সমান করে দেবেন। সমান করে দেওয়ার পর এটা কিন্তু HDR ইফেক্টটি হয়ে গেল। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা কিন্তু সেভ করব। সেভ করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে দেখবেন ডান দিকে উপরে অ্যারো ক্রস মার্ক আছে, অ্যারো মার্কটাতে আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এই অ্যারো মার্ককে ক্লিক করলে আপনাদের সামনে কি হবে, এখান থেকে দেখুন এক্সপোর্টিং 1 2 করে এটা 100% পর্যন্ত হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে নিতে ভুলবেন না। Thank you.